আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা নতুন করে কোয়েল খামার করতে চাচ্ছেন তাদের জন্য শুধু একটা কথাই বলবো, বর্তমানে কিন্তু কোয়েল পাখির চাহিদা দিন দিন বেড়েই চলছে। তো আপনারা যদি একটু বুঝে শুনে একটু ধৈর্য সহকারে পরিশ্রম করতে পারেন তাহলে কোয়েল পাখির খামারটা করতে পারেন। কারণ সামনে ফুল সিজন, এটা সারা বছর ওই রকম ব্যবসা না, তবে সামনে ফুল সিজন, শীতের শুরু থেকে পুরো শীত পর্যন্ত এটা একটা লাভজনক ব্যবসা এবং এই সময়ের ভিতরে আপনারা এই ব্যবসাটা করে কিছু টাকা উপার্জন করতে পারবেন। তো এটা অন্য অন্য ফার্মের মতো মুরগি অথবা অন্যান্য যে ফার্ম আছে এইগুলোর মতো এতটা রিস্ক নেই। মোটামুটি দেখা যায় যে খাবারটা তিন বেলা বা চার বেলা দিলেই চলে এবং রেগুলার পরিষ্কার করতে হয়, এইটাই মূল বিষয়, এছাড়া কোনো সমস্যা নাই। আপনারা কেউ মানে যারা বেকার আছেন, কোনো কিছু করছেন না, তারা চাইলে বাসায় যদি জায়গা থাকে তাহলে এইটা করতে পারেন। ধন্যবাদ। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দিব।